আলু চাষিদের বিক্ষোভের জেরে স্তব্ধ ফালাকাটার জনজীবন, বন্ধ 17 নম্বর জাতীয় সড়ক। ট্রাফিক মোড়ে রাস্তার চাপ ধরে দাঁড়িয়ে ছিল সারি সারি গাড়ির লাইন। ভোগান্তির শিকার হতে হয়েছে পরীক্ষার্থীদের। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। হিমঘর থেকে আলু বিক্রির অনুমতি, বাইরের রাজ্যে আলু বিক্রির অনুমতি, সারের কালোবাজারি বন্ধ সহ কয়েক দফা দাবি নিয়ে ফালাকাটার কৃষকরা একজোট হয়ে ফালাকাটার কৃষক বাজার থেকে মিছিল ফালাকাটা 17 নম্বর জাতীয় সড়ক মেইন রোড পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় প্রায় কয়েক হাজার কৃষক। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, ফালাকাটা হিমঘরগুলিতে কৃষকরা আলু রেখেছে এবং তারা ন্যায্য মূল্য থেকে অধিক দাম দিয়ে সার কিনে আলু উৎপাদন করে হিমঘর আলু রেখেছে। এখন আলুর দাম একটু বেশি হওয়ায় আলু বিক্রি করে একটু লাভের মুখ দেখবে, এখন সরকার তাদেরকে বাধা দিচ্ছে। কিন্তু গত 3 বছর যাবৎ আলু যে হারে লোকসান হয়েছে, তখন সরকার পক্ষ কৃষকদের দিকে তাকাননি। হয় আসাম গেট সহ বিভিন্ন গেট খুলে দেওয়া হোক আলু বিক্রির জন্য, নয়তো সরকার কৃষকদের থেকে আলু কিনে নিক, এটাই দাবি কৃষকদের।
কৃষ্ণ গোপ তিনি আলু করতে গিয়ে এবং তার যে জমির যে ফসল ন্যায্য দাম না পেয়ে সেই কৃষক গতকাল তার বাড়িতে ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। আলু রপ্তানিতে বড় খুলে দিতে হবে। সরকারের নিষেধাজ্ঞা মানছি না, মানব না।
রাস্তায় বসছেন কেন?
রাজ্যের আমাদের রাজ্যের চারিধারে যে প্রতিবেশী রাজ্যগুলো আছে সবগুলো রাজ্যেরই বর্ডার সিল করে দিয়েছে। আর আমাদের প্রত্যেকেরই, আমরা যারা কৃষক, আলু সিজনে তোলার পরে কিছুটা আলু আমরা বিক্রি করছি, কিছুটা আলু আমাদের স্টোরে আছে। তো যাই হোক, গত 3 বছর তো আমরা লস খেয়েছি কোল্ড স্টোরে, জমিতে সব জায়গায় লস খেয়েছি। তো এবার একটু দামটা আছে, অনেক 3 বছর পরে এবার একটু আলুর দামটা সামান্য চড়া আছে। তবুও কালোবাজারি, যে সারের কালোবাজারি, সেই হিসেবে আমরা অনেকটা প্রায় বিঘা প্রতি আমরা 25 থেকে 30 হাজার টাকা খরচা করেছি সার পারপাস এগুলো দিয়ে। তাতে সামান্য কিছুই লাভ হচ্ছে। তারপরেও রাজ্য সরকারের এই ধরনের নোংরামি এবং আমাদের এখানে যারা আছে নেতৃত্বরা বলছেন, আমাদের উত্তর বাংলায় যে
আজকে আপনাদের কে মানে কি দাবিটা কি?
আমাদের সমস্ত রাজ্যের প্রতিবেশী যে রাজ্য আসাম বর্ডারের যে সিল, সেটা।